থাইল্যান্ডের সৈকতে কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজের একটি ছবি শেয়ার হতেই শুরু হয় নানা রকম মন্তব্য। একজন লিখেছিলেন, বিধায়ক মহাশয়ের থেকে কি শিক্ষা পেলাম। এর জবাবে চুপ না থেকে শ্রীময়ী কড়া ভাষায় বলেন, আপনার মতো মানুষকে কিছু শেখানো সম্ভব না। এই বয়সে আপনার মাই আপনাকে কিছু শেখাতে পারেননি। নিজের স্ত্রীকে বলুন আপনাকে শিক্ষা দিতে, তাহলে আর অন্যের স্ত্রীকে হট বলতে হবে না। যদিও কিছু সময় পর শ্রীময়ী নিজেই এই মন্তব্য মুছে ফেলেন। এই ঘটনার পর ফের আলোচনায় উঠে এসেছে কাঞ্চন শ্রীময়ী জুটি। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.